আমাদের নিয়ে সুবাতাস বইতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ বলেন। কেমন বাতাস? এক থেকে বারোতমদের জন্য সুবাতাস বইতে শুরু করেছে। সচিবালয়কে ডিরেক্টলি মন্ত্রণালয় এমন একটি নির্দেশনা দিয়েছে যে এক থেকে বারোতমদের এই সমস্যার সমাধান না করা পর্যন্ত বাকি কাজ করতে তারা ত্বরান্বিত পারবে না, বাকি কাজ তারা অত দ্রুত করতে পারবে না, এর জন্য সময় লাগবে। এখন যদিও তারা ঘাটতারামি ভাবে কোনো কিছু করতে যায় ntrca, সেক্ষেত্রে অবশ্যই আমাদের বিষয়টাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দেখবেন, এমনটাই আমরা আশা করছি মন্ত্রণালয় বা সচিবালয় থেকে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, কেউ হতাশ হবেন না, সকলে আশান্বিত থাকবেন এবং ভরসা রাখবেন কার প্রতি? আল্লাহর প্রতি। আসলে হাতেমি বা আমাদের কোনো নেতা কিন্তু ভরসার জায়গা নয়, ভরসার জায়গা কি? আল্লাহ। তিনি যতক্ষণ পর্যন্ত ফায়সালা না করবেন, আমি আপনাদের সবসময় বলি, আল্লাহ থেকে যতক্ষণ পর্যন্ত ফায়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য কলম লেখা হবে না। তবে আশা করতেছি যে আল্লাহ অতি দ্রুতই আমাদের জন্য সাহায্যকারী পাঠাবেন, আমাদের এই দুঃখ দুর্দশার জীবন থেকে তিনি মুক্তি দান করবেন। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনার।